উপ-রাষ্ট্রপতি নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করল ভারতের নির্বাচন কমিশন। জগদীপ ধনখড়ের উত্তরসূরি কে জানা যাবে আগামী মাসে। উপ-রাষ্ট্রপতি নির্বাচনের নির্ঘণ্ট জানিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। আগামী নয় সেপ্টেম্বর নির্বাচন হবে উপ-রাষ্ট্রপতি পদে। জগদীপ ধনখড়ের উত্তরসূরির নাম আনুষ্ঠানিকভাবে ওই দিনই জানানো হবে। ভারতের উপ-রাষ্ট্রপতি নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গেল। জগদীপ ধনখড়ের জায়গায় এবার কে বসবেন তা ঠিক করতে নির্বাচন কমিশন আগামী নয় সেপ্টেম্বরের তারিখ ঘোষণা করেছে। আজ শুক্রবার কমিশনের তরফে জানানো হয়েছে, আগামী সাত আগস্ট নির্বাচনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। একুশ আগস্ট পর্যন্ত প্রার্থীরা মনোনয়ন জমা দিতে পারবেন। মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ আগামী একুশ আগস্ট। এরপর বাইশ আগস্ট হবে মনোনয়নের স্ক্রুটিনি। পঁচিশ আগস্ট মনোনয়ন তুলে নেওয়ার শেষ তারিখ। আর নির্বাচন হবে আগামী নয় সেপ্টেম্বর। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে পুরো প্রক্রিয়া। আর ওই দিনই অর্থাৎ নয় সেপ্টেম্বর ফল প্রকাশ করা হবে বলে জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফে। প্রসঙ্গত, পাঁচ বছরের মেয়াদ শেষ হওয়ার অনেক আগেই গত একুশ জুলাই রাতে আচমকা উপরাষ্ট্রপতির পদ থেকে সরে দাঁড়ান জগদীপ ধনখড়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে ইস্তফাপত্র পাঠান তিনি। পরদিন সকালে সেই ইস্তফা গৃহীত হয়। জগদীপ ধনখড় ইস্তফাপত্রে লিখেছিলেন, শারীরিক অসুস্থতার কারণেই তিনি পদ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। যদিও এই তথ্য বিরোধী দলগুলি মানতে নারাজ। বেশ কিছুদিন ধরে উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যানের পদ থেকে ধনখড়কে সরাতে চেয়েছিলেন বিরোধীরা। তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবও আনা হয়েছিল। আর সেই আরো আবহেই হঠাৎ পদ থেকে সরে দাঁড়ানোর অস্বাভাবিক বলে মনে করছে বিরোধীরা। প্রসঙ্গত, সংবিধানের অনুচ্ছেদ ছেষট্টি অনুসারে কেবল লোকসভা এবং রাজ্যসভার সাংসদরাই উপ-রাষ্ট্রপতি নির্বাচনে ভোট দিতে পারেন। নিয়ম অনুসারে সংসদের দুই কক্ষের সদস্যদের নিয়ে একটি ইলেকটোরাল কলেজ তৈরি করে নির্বাচন কমিশন। একক হস্তান্তরযোগ্য নির্বাচনী পদ্ধতিতে গোপন ব্যালটে ভোটাধিকার প্রয়োগ করেন সাংসদরা। নতুন যিনি উপরাষ্ট্রপতি হবেন তিনি পুরো পাঁচ বছরের জন্য এই পদে থাকবেন, ধনখড়ের ছেড়ে দেওয়া দু বছরের জন্য নয়। স্বাভাবিকভাবে যেখানে দু হাজার সাতাশ সালে পরবর্তী উপরাষ্ট্রপতি নির্বাচন নির্ধারিত ছিল এবং নির্বাচিত সেই উপরাষ্ট্রপতির মেয়াদ হতো দু হাজার বত্রিশ সাল পর্যন্ত, কিন্তু এবার পরের উপরাষ্ট্রপতি নির্বাচন হবে আগামী দু হাজার উনত্রিশ সালের লোকসভা নির্বাচনের পর, অর্থাৎ দু হাজার ত্রিশ সালে।